বড় বাঘ আইসা ওয়াজ্জা পাগলার কদমের মধ্যে পড়ে গেছে। ওয়াজ্জা পাগলার কদমের মধ্যে পড়া পড়া শুধু কান্দে আর কান্দে। কি ওয়াজ্জা পাগলা বাঘের ভাষা বুঝে কি বুঝে না? বুঝার ক্ষমতা দিয়েছেন কে? এটা জবান খুলে বলেন না কে? এখন তো আল্লাহর বান্দা হতে পারেন নাই। হক্কানি যদি আল্লাহর মাহবুব বান্দা হয়ে থাকেন, আল্লাহর কসম, আমি বাহারুদ্দিন jalali একটা কথা বলে যাই আজকে বাবা, যারা 11 দরবেশ বয়কে হালে বমন্দে, যারা বান্দা থেকে বান্দা থেকে আল্লাহর বন্ধু হয়ে গেছে, আপনি তো পিছন দিয়ে গিয়ে কইতে পারবেন না একজন সাধারণ মুসলমান এমন ক্ষমতা আমার আল্লাহ দিছে। ওই সাধারণ মুসলমান উপরের দিকে যদি নজর করে, হক্কানি মুসলমান যদি হতে পারে, আল্লাহর কসম, পরের হক নষ্ট করেন না, মুসলমান নই না, মুসলমান নয়। হাজী সাহেব হজ করি আইছে, তুই একটা চা খাওয়াইতে পারলি না তোরা? আরে বেটা, কি রে বেটা, একটা চা লইছে রে বেটা। কি কষ্ট হইতেছে মনে হয় আপনাদের, ছাইড়া দিতেন নি বাবা? এটা দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার বাড়ি দোকান করছে, হুজুর আমরা এসে মাহফিল জমি যায়, কথা কয় না কেন? এশার নামাজের পরে তো আলহামদুলিল্লাহ প্যান্ডেল ভরে গেছে, আর দুই চার 10 জনের তো পুরা প্যান্ডেল ভরে দিব। আমার কথা কয় না কেন? হায় রে, বাদ্যা যদি আব্বা বাঁশি বাজায়, এলাকার মধ্যে হানকা ভনি যত বড় আন্তর্জাতিক হাফ আছে, অজাগর হাফ আছে রে, বাদ্যার বাঁশির সুরে সমস্ত হাফ আইসা বাঁশির সামনে চলে আসে। আমি বাহারুদ্দিন jalali মায়ের আলোচনা করতেছি, বাবার আলোচনা করতেছি। যেই পাগলাটা মায়ের পাগল, যেই পাগলাটা বাবার পাগল, আল্লাহর কসম এটা ঘরের মধ্যে বসে থাকতো না, এটা দোকানের মধ্যে বই বই যা আকিজ বিড়ি টানতো না, দোকানের মধ্যে বই বই যা হাংসা বইতো না। হায়রে জালালের তো প্রতিদিন পাই না, চল না জালালের মাহফিলে যাই, মায়ের কথা না কয়, বাবার কথা না কয়। ওই বাচ্চা পাগলা জঙ্গলের মধ্যে তাহাজ্জুদ নামাজ পড়িরা, ফজরের নামাজের আর মুসল্লি নাই, একলা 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 নামাজ পড়ে। পিছন দিয়ে একটা বাঘ, বাঘ আইসা ওয়াজ্জা পাগলার সামনে হাজির। বাঘটা চোখের পানি পালায়া পালায়া শুধু কান্দে, ইন্নায়া বিনায়া কান্দে। ওই বাঘের জবান, বাঘের জবান নাই, বাঘ শুধু চোখ পারে, চোখের মধ্যে পানি ফালায়া কান্দে, কান্দে আর কান্দে, চোখের পানি ফালায়া কান্দে। ওই মালিককে ডাক দিয়া কয়, মালিক, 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 তুমি জান্নাতে কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। মালিক, মালিক, মালিক তুমি জান্নাতে, তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও। মারহাবা কন। ওই বাঘ চোখের পানি পালায়া শুধু কান্দে আর কান্দে। পাগড়া আল্লাহর দরবারে ডাক দেখো, মালিক, ওয়াজ্জা তো আপনার হাবিবের পাগল, ওয়াজ্জা তো আপনি মাওলার পাগল, ওয়াজ্জা তো আশেকে রাসূল, এতে কোনো সন্দেহ নাই, সন্দেহ নাই, সন্দেহ নাই। মালিক, ওই ওয়াইস করুনি পাগলার মুসল্লি হিসাবে আপনি আমারে কবুল করেন। আল্লাহ কয় কবুল করলাম। জোরে কন না সুবহানাল্লাহ। আপনারা কি শুধু মনে করেন আমরাই নামাজ পড়ি? না, না, না। অনেক গাছ দিয়ে দাঁড়ায় রয়েছে, গাছ সব সময় সেজদাগত অবস্থায় আছে। মাছ যে এইভাবে পানির মধ্যে চলে, আমার আল্লাহ কয় মাছ সব সময় রুকু অবস্থা আছে। আল্লাহর কসম দিয়ে বলি বাবা, নামাজ পড়বেন, নামাজ ছাড়া আপনি যদি বলে শাহজালালের খাদেমও যদি হইয়া যান, আপনার জন্য মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি হবে না বাবা। নামাজ লাগবে, নামাজ লাগবে, নামাজ লাগবে। ওই ওয়াইজ্জা পাগলা মায়ের খেদমতের জন্য একটিবার নবীজির সামনে যাইতে পারে নাই, নবীর খেদমত করতে পারে নাই, খানায় কাবা তাওয়াফ করতে পারে নাই। বাজানো হঠাৎ করে গভীর রাত্রে, গভীর রাত্রে তাহাজ্জুদ নামাজ পড়া, ফজরের নামাজ পড়া পাগলা রাস্তা দিয়ে হাঁটতেছে। মা ঘরের মধ্যে, মা ঘরের মধ্যে বিশ্রাম করে। আর কোন পাগলা জানি, কোন পাগলা জানি দৌড়াইয়া দৌড়াইয়া কইতেছে, উহুদের ময়দানে আমার নবীজির দান্দান মোবারক শহীদ হইয়া গেছে। পাগলার কানের মধ্যে যখন নবীজির দান্দান মোবারকের শহীদের খবর যখন আসলো রে, পাগলা শুধু কান্দে আর কান্দে। আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী, বলেন দেহ মন বলে। আহা দুই নয়নে ভাসে ছবি, আহা দুই নয়নে ভাসে ছবি, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনে আল্লাহর নূর নবী। মারহাবা কন। কি নূর না মাটি? কথা কয় না কা? কি নূর না মাটি? আরো জোরে বলো, নূর না মাটি? যারা মাটি বলে প্রমাণ করে, আমি মনে করি মানুষ তো মাটি না বেটা, মাটি পেলি কই? আমি দেখলাম মা বাবার দৈহিক মিলনে সন্তান আসছে, এটা তো নূর, এটাই তো বেলায়েত বেটা, তুই মাটি পেলি কই? মানুষও তো মাটির না বেটা। কথা কয় না। ওই ওয়াইজ্জা পাগলা, তে তো আমার নবীর পাগল, তে তো আমার নবীর আশিক। যখন দান্দান মোবারক শহীদের খবর শুনলো রে, পাগলা তো আর ঘুম নাই, খাওয়া নাই। ইয়া রাসূলুল্লাহ কইয়া কান্দে আর কান্দে আর বুক থাপড়াইতেছে, থাপড়াইতেছে, এভাবে থাপড়াইতেছে, বুক থাপড়াইতেছে। পাগলার ঘুম নাই, ঘুম নাই, খাওয়া নাই, দাওয়া নাই। পাগলা শুধু কান্দে আর কান্দে, কান্দে আর কান্দে। জোরে যাইয়া মায়ের কদমের মধ্যে পড়া কান্দে। মা কয়, বাচ্চা পাগলা রে, কে রে তোরে আইজকা কান্দাইছে? কে রে তোরে আইজকা কান্দাইছে? আমার সন্তান তো মা, মা, মা কইয়া কান্দে। রে ওয়াইজ্জা পাগলা, আজকে কিল্লাই রে কান্দস, কিল্লাই কান্দস? ওয়াইজ্জা পাগলা ডাক দিয়া কয়, মা, আপনি মার চাইতে আমি যাকে বেশি ভালোবাসি, আপনি মার চাইতে আমি যাকে যে বেশি ভালোবাসি, ওই দয়াল নবী, ওই মায়ার নবীর নাকি দান্দান মোবারক শহীদ হয়ে গেছে গো মা। আমি পাগলার তো আর খাওয়া ভালো লাগে না, আমার ঘুম ভালো লাগে না, আমার চলতে ভালো লাগে না। মার কদমটা ছেড়া দিয়া একটা দৌড় দিছে পাহাড়ের গুহার মধ্যে। যাইয়া পাগলায় কি করব না কি করব, কি করব না কি করব, একটা পাথর হাতের মধ্যে লইছে। জোরে কন না মারহাবা। আশেকে রাসূল হইছে মায়ের খেদমত দিয়া না মায়ের খেদমত ছাড়া? একদিনও নবীর সামনে গেছে না, মারে হালাইয়া। কে জানে মার অন্তরে কষ্ট যায়, কে জানে মায়ের খেদমত অবহেলা হয়। আর ওই মা, ওই মার কথা বলতেছি বাবা। জোরে কন না সুবহানাল্লাহ। এবার বাজান পাহাড়ের গুহার মধ্যে যাইলাম, পাগলা কি করলো? একটা পাথর হাতের মধ্যে লইলো। এবার পাগলা তো শুধু দান্দান মোবারক শহীদের খবর শুনছে, কিন্তু সামনেরটা ভাঙছে না পিছনেরটা ভাঙছে, না ডানেরটা ভাঙছে না বামেরটা ভাঙছে, পাগলা তো এটা শুনে নাই। হাতের মধ্যে পাথরটা লইয়া সিদ্ধান্ত নিছে দাঁত ভাঙবে। দাঁত কিন্তু এমন একটা জিনিস বাবা, সাধারণ একটু খোঁচা পাইলেও দাঁত দিয়া রক্ত বাইর হতেই থাকে, হতেই থাকে। একটা নয়, দুইটা নয়, 32টা দাঁত, 32টা দাঁত নিজে শহীদ করে ফালাইলেন। এবার পাগলার ওই মুখ থেকে রক্তগুলা জমিনের মধ্যে top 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 করে জমিনের মধ্যে রক্তগুলা পড়তেছে, রক্তগুলা জমিনের মধ্যে পড়তেছে, পড়তেছে। রক্ত পড়তে পড়তে একটা পর্যায়ে ওয়াইজ্জা পাগলা বেহুশ হইয়া জমিনের মধ্যে পড়ে গেলেন না বাবা। ওই ওয়াইজ্জা পাগলা বেহুশ হইয়া জমিনের মধ্যে পড়ে গেল। আল্লাহর কসম দিয়া বলি, ওই ওয়াইজ্জা পাগলা কয়, ডাক দিয়া কয়, জগতের মানুষকে, একটা দাঁত ভাঙলে একটা কবিরা গুনাহ, একটা দাঁত ভাঙলে একটা কবিরা গুনাহ। পাগলা তো 32টা দাঁত মোবারক ভাঙ্গা ফালাইছে। আমার আল্লাহ কয়, ফেরেশতারা থাম। ওয়াইজ্জা পাগলা কই কবিরা গুনাহ, এটা কবিরা গুনাহ করিস না, এটা কবিরা গুনাহ লেখিস না। আল্লাহ কি লিখতাম? কয় লেখা দে এটা আশিকে রাসূল। জোরে কন না মারহাবা। ওরে নবীর প্রেমিকেরা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। নবীর প্রেমিকেরা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম কইরাছেন আদম নবী, যার প্রেমে হাওয়া বিবি গো। 350 বছর গেল জিদ্দায় আর স্মরণ দিতে, তবু তো প্রেম সারে না, প্রেম তো মরে না। জবান খুলে কন না আল্লাহু আকবার। ওই ওয়াইজ্জা পাগলা 32টা দান্দান মোবারক শহীদ করলাম। পাগলা পাহাড়ের গুহার মধ্যে পড়ে রইছে। ওই পাগলার দান্দান মোবারকের শহীদের খবর পাইয়া আমার নবী ওয়াইজ্জা পাগলার সামনে চলে আইছে। জোরে কন না মারহাবা। নবীজি ওয়াইজ্জা পাগলার সামনে আইসা ওয়াইজ্জা পাগলা কইয়া যখন একটা ডাক দিছে, মারহাবা কন। ওয়াইজ্জা পাগলা কইয়া ডাক দিছে। ওয়াইজ্জা পাগলা কইয়া ডাক দিতে দেরি রে, ওয়াইজ্জা পাগলা চোখ মেললেন। ওয়াইজ্জা পাগলা চোখ মেললা যখন আমার রহমাতাল্লিল আলামিনের রহমতের চেহারা মোবারক যখন দেখছে, ওয়াইজ্জা পাগলা কয়, আমি ওয়াইস করুনির তো হাজার হাজার ভক্তবিন্দু আছে রে, আল্লাহর কসম দিয়া কই, 32টা দাঁত ভাঙার পরে আমার দাঁতের মধ্যে এমন ব্যথা ছিল, রহমাতাল্লিল আলামিন যখন আমার সামনে চলে আসছে, আল্লাহর কসম আমার শরীরটা সুস্থ হয়ে গেছে। জোরে কন না মারহাবা। আমরা কোনো কষ্ট গেছে? শীত কি বেশি পড়তে আছে? শেষ করে দিতে কোনো আমরা করে শেষ করে দিন বাবা। তাহলে দুরূদ শরীফ, আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা। এ মুরব্বি, এ মুরব্বি, এ মুরব্বি, মুরব্বি, ও না না না, ঠিক আছে। এক জায়গায় গেলে মুরব্বি কই যান? হুজুর আমি আইতে আছি। তাই বলে তো আমরা যদি আইতে আছি তাহলে লাইট গিয়ে ধুই যান। হয়তো হুজুর আমি আইতাম না। তখন দিতে বাড়ি থেকে তাই কই যান মুরব্বি? কয় বাবা দুধ মতো খাই গেছে। হুজুর আমি আইতে আছি। আর কাছে কইতে মানে হুজুর যাই গিয়ে ভাই ঠান্ডা উঠতে আছে। হুজুর আমি আইতে আছি। তাহলে একটা কাম লাইট গিয়ে ধুই যান। হুজুর আমি আইতাম না। মুরব্বি উঠ গেল না, বেশি করে না, 10 মিনিট আছি, এরা যাই কেমন ছায়া দেবো ইনশাল্লাহ। আপনাদের কষ্ট হচ্ছে না তো? তাহলে দুরূদ শরীফ, আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওয়াজ করতাম না, আমরা মনে অসুস্থ হয়ে গেছি। প্রথম যে একটা গতি আছিল, আল্লাহ গতি শেষ হয়ে গেছে। এখন একটু তিনবার কন তো ইয়া রাসূলুল্লাহ, দুই হাত তুলে এভাবে নারায়ে তাকবীর। এটা 100% 70% সবাই নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল কোরআনের আলো, ওলি আল্লাহর আলো, মা বাবার আলো। মারহাবা কন। আমরা করলে ইনশাআল্লাহ ফজর পর্যন্ত করতে পারবো। সেই ক্ষমতা আমার বাবা বাবা মোল্লা কাসিমউদ্দিন কালিয়াপুরি দিয়েছে আপনাদের দোয়ায়। জোরে কন না মারহাবা। সব ওয়াজ শুনতে রাজি, আমরা এত বড় মাহফিল দিয়ে বয়ে রয়েছে। হুজুর তো আইসে মনে 10 জন, একজন 5,000 করে দিলে তো 50,000 লাগে। কথা কয় না কা? jalali তো 10,000 15,000 নিচে আইয়ে না। কথা কয় না কা? আমার ফোন দিছে যে সকালবেলা, ভাই আমার আল্লাহর দোয়াই, আমি কই তো সব জালালির ভক্ত, ভাই আমরা আল্লাহর দোয়াই আমরা আজকে আমার আজ্জটা বাঁচান। আমি গতকালে 3টা বাজে আসছি, কালকে মাহফিল ছিল সেই কাপ্তাই রাস্তার মাথা বোর্ড স্কুল মোকরাম বাড়ি সহকারে প্রোগ্রামটা করছিলাম। রাতে 3টা বাজে শুচ্ছি, হ্যাঁ বেড়া দিয়েছে 11টা বাজে ফোন। আমি ফজর নামাজ পড়ে শুইছি তো উঠছি 12টা বাজে। রাত আমরা ফোন দিয়ে jalali সাহেব আমার ইজ্জত বাঁচান। কি হয়েছে? আমি তো jalali এবারে কইছি না, এখন মানুষ তো বারা মাহফিল আইতো না, মনে হয় jalali একজন লাগবেই। জবান খুলে কোন আল্লাহু আকবার। jalali কাছে মাহফিল বেড়ে জমে না, আলহামদুলিল্লাহ মাহফিল তো জমে গেছে। জোরে কোন মারহাবা। কারণ আমরা জালালির ওয়াজের পর আবার যাই গেবিনি করো না, যাই গেবিনি করো। তাহলে আমি বেশি লোক চাই না, মাহফিল ইনশাআল্লাহ ওয়াজ আরো যেটা সাবজেক্ট নিছি এটা শেষ পর্যন্ত ইনশাআল্লাহ আমি করবো। তবে বেশি লোক চাই না, 11টা লোক গাউসে পাকের নামের উপরে 11,000 টাকা দেন। দিন না আছে কিন্তু দিত না। আল্লাহ কারে কবুল করে রাখছে? এই 200-250 মানুষের ভিতরে 11টা লোক চাই গাউসে পাকের নামের উপরে। প্রথম নম্বরে কে দিবেন 1000 টাকা? আছেন নি এতগুলো মানুষের মধ্যে? নগদ নগদ না, বাকি নাই, বাকি নাই, বাকি নাই, বাকি অন্য jalali বাকির ব্যবসা করা, jalali যা করা সব নগদ, বাকির মারে ফাঁকি, কথা কন না কা? হ্যাঁ, গত এর আগের বার আবার 2 লাখ টাকা না 2.5 লাখ টাকা jalali সাহেব 10 টাকাও দিছে না। এমন নাম উঠানোর কোনো দরকার? নগদ jalali যা আছে নগদ, কালিয়াপুরি দিত নগদ, কথা কয় না কা? একবার আইসে বাঞ্ছারামন থেকে।